শুভ সকাল বন্ধুরা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব husband office এ বেরিয়ে যাওয়ার পর আমি কিভাবে কি ঘরের কাজকর্ম করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো, সবাই কেমন আছো? আশা করব সবাই ভীষণ ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে এই 8টা 5 কি 10 হবে। নীলাদ্রি তো অফিসে বেরিয়ে গেছে। তারপর কিছু বাসন টাসন ছিল, সেই বাসনগুলোকে কিছু না, প্রায় এক সিঙ্কের মতো বাসন ছিল, সেই বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। অন্যান্য বাসনগুলোকে ধোয়া হয়ে গেছে। আর এই যে কাচের বাসন, তারপর ওই যে বোলগুলো আছে, ওই বোলগুলোকে না আমি আস্তে ধীরে সাইডে আলাদা করে ধুয়ে আর আলাদা ঝুড়িতেই রাখি, নইলে ওগুলো খুব শখের জিনিস আমার, যদি ভেঙে টেঙে যায়, মনে করো স্টিলের বাসনের সাথে যদি রাখি তাহলে যদি ভেঙে যায়, সেজন্য আর রাখি না। তো দেখো অন্যান্য বাসনগুলো ধোয়া হয়ে পাশে রেখেছি আর এইগুলো এইখানেই রেখেছি। আর জানো তো বন্ধুরা, এই সপ্তাহটা যেন কাটতেই চাইছে না। মানে যেমন আজকে আমি ভাবলাম আজকে বোধহয় শুক্রবার, তারপর নীলাদ্রি সকালে বললো না না আজকে বৃহস্পতিবার। তো আমি কালকে বৃহস্পতিবার ভাবছিলাম, এরকম করে প্রতিদিনই একটু এগিয়ে ভাবছি, কিন্তু দেখা যাচ্ছে ব্যাপারটা হচ্ছে পিছিয়ে যাচ্ছে। আসলে সামনেই তো মানে আশার বাণী শুনিয়েছে যে বৃষ্টি পড়বে, তো সেই জন্য একটু এগিয়ে এগিয়ে যেতে চাইছি, কিন্তু ওই যে মনে হয় পিছন দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, সামনে আর এগোতে দিচ্ছে না। কি গরম কি গরম, প্রত্যেকের মুখেই এক কথা। কালকে একটু বেরিয়েছিলাম, তো যার সাথে দেখা হচ্ছে তার সাথেই সবই একই কথা, কি প্রচণ্ড গরম, কি আর করা যাবে, এই গরমের মধ্যে এভাবেই আমাদের থাকতে হবে। তো দেখো husband office এ বেরিয়ে যাওয়ার পর আমি না আজকে একটু চা খেয়েছি, জানো তো, প্রচণ্ড মাথা ধরেছে। কোনো কোনো মানে বেশিরভাগ দিনই হয়তো খাওয়া হয় এই সময়, ওই সকালে উঠি আর না মাথাটা ধরে যায়, এই সময় একটা চা খাওয়ার নেশা। আর 11টা সাড়ে 11টা না একটা নাগাদও নেশা আছে ছিল, কিন্তু এখন না একটা দেড়টা নাগাদ শীতকালেই খাই, আর এখন আর খাচ্ছি না। এখন ওই সময় জল মানে জল তো খাচ্ছি বেশি বেশি করে। আর ও অফিসে বেরিয়ে যাওয়ার পর যেটা বলছিলাম, একটু চা খেলাম, চা খেয়ে তারপরে এই যে রান্নাঘরের ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি। যদিও এর পরেও অনেক রান্না আছে, কিন্তু মানে প্রথমে সকালে যে রান্নাটা করেছি সেই রান্নাটা করার পর একটু অগোছালো হয়ে গেছে। আর এটাকে যদি পরিষ্কার না করি না, দেখতে একদম ভালোও লাগে না, আর আমার কাজ করতেও একেবারে ইচ্ছে করে না। সেই জন্য আগে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বাসনগুলো তো মেজেই নিলাম দেখলে, ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে অন্যান্য কাজ করব, কিন্তু এর মধ্যে যেটা হয়েছে মানে জলটা শেষ হয়ে গেছে, ট্যাঙ্কের জলটা। তো নিচে যারা রয়েছে ওরা দেখলাম পাম্পটা চালালো। তো ভাবছি যে এটাকে একদম পরিষ্কার করে ক্লিনিং করে একদম চলে যাব স্নানে। কারণ কি বলতো, এখন ট্যাঙ্কের জল এত গরম হয়ে যাচ্ছে, মানে 1 ঘন্টা বা আধ ঘন্টা থাকতে না থাকতেই প্রচণ্ড গরম, আর ওই অত গরম জল দিয়ে স্নান করা যায়? সেই জন্য মানে ঘরের না মোছাটা বাকি আছে, সেই মোছাটা ভাবছি পরেই করব।
আর এখন তো আমি ইন্ডাকশানে রান্না করছি, তবুও গ্যাসের ওপরটা একটুখানি মুছে দিলাম, ওই স্বভাব তো মোছার, সেটা একটু মুছে দিলাম। আর এদিকে ইন্ডাকশানের এখানটাও মুছে দিচ্ছি। এরপরে টিফিন ব্রেকফাস্ট হবে আর কি, ব্রেকফাস্ট এখনও করা হয়নি। মানে ব্রেকফাস্টের জন্য কী খাবো সেটা ভেবেও রাখিনি, বুঝতে পারছি না ছাতু খাবো নাকি রুটি খাবো। যদিও রুটি না এটার মধ্যে করা যায় না, যদিও যে কড়াইটা এখন কালকে থেকে নতুন ইউজ করছি সেই কড়াইটাতে রুটি করা যাবে। দেখা যাক কী করি, এখনও তো ঠিক করে উঠতে পারিনি, এখন আগে এগুলো পরিষ্কার করে নিই।
আর এখন যেহেতু ইন্ডাকশানটা রান্না করছি, এই দিকের টাইলসগুলো মোছার দরকার আছে, কারণ তেল ছিটে তো একটু যাই, আর সাদা তো একটু মেনটেন করতে হয়। একটু যদি দাগ লেগে মানে স্থায়ী হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। তো আমাকে বলে দিয়েছে টাইলসের দোকান থেকে যে কিছুই না, সাবান দিয়েও মোছার দরকার নেই, প্রতিদিন একটু একটা কাপড়ের মধ্যে জল, মানে কাপড়টা জলে ভিজিয়ে যদি টাইলসের মধ্যে দিয়ে মোছা যায় তাহলেই কিন্তু টাইলস, মানে ভালো টাইলসের কথা বলছি, টাইলসগুলো কিন্তু চকচক করবে, আর বেশি এফোর্ট দেওয়ার কিন্তু দরকার নেই। তো আমি সেইভাবেই করি। তো তোমাদের আমি তখন বললাম না যে স্নান করে আসবো ভাবছি, কারণ পাম্পটা চালিয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে গিয়ে অন্যান্য কাজ না করে আগে স্নান করে পুজোটা দিয়ে আসলাম। ব্যাস আমার মানে দিনের যেন অর্ধেক কাজই শেষ হয়ে গেল। এখন একটু সিঁদুর পরবো, সিঁদুর পরে তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো ঠিক করলাম যে প্যানকেক আর একটু আলু ভাজা বানাবো। অনেক দিন ধরেই প্যানকেক বানানো হচ্ছে না। আমার মেয়ের প্যানকেকটা বেশ ভালো লাগে, তবে আমার যে খুব ভালো লাগে সেরকম না, লাগে মোটামুটি। তো সিঁদুর টিঁদুর পরে মুখে একটু টোনার মাখবো আর টোনার দেবো আর কি। তো কটনটা ছিল না, কটনটাকে নিয়ে এসে মুখে একটু টোনার লাগিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে তোমাদের তো বললামই যে প্যানকেক বানাবো, আর আজকে আটা দিয়ে বানাবো। এমনি জেনারেলি ময়দা দিয়ে বানাই, আজকে আটা দিয়ে বানাবো। আজকে তো মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। অন্যান্য বার আমি টিভির সামনে বসে থাকি, তো এবার আর বসলাম না। আগের বার আমার মেয়ের ছিল রেজাল্ট, তো কি প্রচণ্ড টেনশান সেটা এবারও বুঝতে পারছি যে যারা মাধ্যমিক দিয়েছে সত্যি টেনশান তো একটা থাকেই। এখন রান্নাঘরে চলে এসেছি, প্যানকেক বানাবো। আর এই যে কড়াইটা দেখছো না, ভীষণ ভালো হয়েছে, মানে এত
ইউজফুল কড়াইটা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা কড়াই কেনার। তো সেদিনকা গিয়েছিলাম দোকানে, নীলাদ্রির অফিসের একজনের একটা গিফট কিনতে গিয়েছিলাম। তো সেদিনকাই ও বললো যে, আমি একটু কড়াইটা দেখছিলাম, নাড়াচাড়া করছিলাম, বললো নেবে নাকি, নিলে নিয়ে নাও। তো বলেছে যখন নিতে, আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। এখন আমি করব আলু পেঁয়াজ ভাজা। দেখলেই তো কত কম তেল দিয়েছি, আর ভীষণ কম তেলে হচ্ছে জানো তো। আজকে সকালবেলা নীলাদ্রির জন্য আমি দু পিস মাছ করেছি, তাতে আমি এমনি সময় যতটা তেল দিই সেই রকমই কিন্তু তেল দিয়েছি। দেখলাম অনেকটা তেল এক্সেস হয়েছে, এতটা তেল না দিলেও হতো। তো সেই জন্য আজকে আলু পেঁয়াজ ভাজার জন্য আমি একদম কম তেল দিয়েছি এবং এই তেলটাতে না দারুণ সুন্দর করে হয়ে গেছে। তোমরা যারা এরকম কড়াই ইউজ করোনি, ম্যাক্সিমামই সবাই করো, তো যারা করোনি এখনও তারা এরকম কড়াই কিন্তু ইউজ করতে পারো, ভীষণ কম তেল লাগে। এই লবণ হলুদ দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপর অন্যান্য কাজ করবো। 160 ডিগ্রিতে করছি আমি। আর গ্যাসে যদি করতাম তাহলে একটু লো ফ্লেমে করতাম। বলেই দিয়েছে দোকান থেকে যে এরকম কড়াইয়ের কোটিংটা দেখবে অনেক সময় উঠে যায়, তো বলছে যে লো ফ্লেমে করবে রান্না সব সময়, তাহলে কিন্তু কোটিংটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর লিডটাও দেখো বেশ ভালো, মানে আমার আগের যে লিডটা ছিল সেটা হচ্ছে এমনি স্টিলের ঢাকনা, সেটাও কিন্তু প্রেস্টিজেরই। এটা এই যে কড়াইটা দেখছো এটার থেকে আমার বড় কড়াই ছিল, কিন্তু আমার কিন্তু বেশি ভালো লাস্টিং করেনি। তো প্রথম দিন থেকে ওটার একটু অসুবিধে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু এটা কিন্তু প্রথম দিন থেকে, মানে কালকে আমি ইউজ করে ফেলেছি, আজকে সেকেন্ড দিন, বেশ ভালো লাগছে আমার কড়াইটাতে। এখন দেখো আমার আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। মেয়ে তো গেছে পড়তে, তো ওর আজকে আসতে একটু দেরি হচ্ছে, কারণ 10:30, 10টা থেকে 10:30টার মধ্যে স্যার ছুটি দিয়ে দেয়, আজকে একটু দেরিতেই ছুটি দিচ্ছে। তো আমি জিনিসগুলো সব রেডি করে রাখছি, ও আসলেই তাহলে ওকে খেতে দিয়ে দিতে পারবো।
ভয়েস ওভার করার সময় একটু ট্রেনের আওয়াজ আসছে, তোমরা প্লিজ একটু কনসিডার করে দিও। তো দেখো এখানে আলু পেঁয়াজ ভাজাটা নামিয়ে দিয়েছি। অনেক দিন পর আলু পেঁয়াজ ভাজা খাবো, এমনিতে আলু ভাজা খাই জেনারেলি, আজকে ভাবলাম একটু আলু পেঁয়াজই দিয়ে দিই।
এই দেখো আলু পেঁয়াজ ভাজাটা বাটির মধ্যে নামিয়ে ফেলেছি। এবার এটাকে টেবিলের মধ্যে নিয়ে রেখে তারপর ঢাকা দিয়ে রাখবো। এখানে পরপর যা যা করছি সমস্ত এখানে টেবিলের মধ্যেই রাখছি। আর টেবিলটা তো একদম পুরোপুরি ক্লিন করে ফেলেছি, যাতে আমার ভীষণ সুবিধা হয়েছে। আর এখানে প্যানকেক বানাবো। প্যানকেক তোমরা সবাই জানো করতে, তো আমি কিভাবে করেছি দেখো। আটা নিয়েছি, লবণ দিলাম, পরিমাণ মতন জল দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি আর টমেটো দিয়েছি। তবে না টমেটো কাটাটা একটু বড় বড় হয়ে গেছে।
আর দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি আরও কিছু দিই, অনেক সময় গাজর খুব ছোটো ছোটো করে কেটে দিই। গাজর ছিল, তবে আজকে আর আমি আর দিলাম না। আর তারপরে গোলমরিচ গুঁড়ো দিই, আর সে গোলমরিচ গুঁড়ো আজকে দিইনি, আজকে খুব শর্টকাটে করেছি। আর এর মধ্যে দিয়েছি একটা ডিম। তো এই দিয়ে তারপরে ভালো করে ব্যাটারটাকে ভালো করে মিক্স আপ করেছি। বেশ ভালো করে দেখো, এই যে প্রথমে না অল্প একটু জল দিয়েছিলাম, তারপরে আবার জল অল্প অল্প করে জল দেবো। একবারে জল না দিয়ে অল্প অল্প করে দিলে না থিকনেসটা আর কি বোঝা যায়। তো আমি দু তিনবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এগুলো যেমন চটজলদি আর তেমনি হেলদিও। এটার মধ্যে তোমরা যে যেরকম পারো সবজি দিতে পারো। শীতকালে তো আরও বেশি সবজি দেওয়া যায়। এই যে দেখো এরকম হয়েছে ব্যাটারটা। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে এই 10-15 মিনিটের মতো রাখবো, রেখে তারপরে ভেজে ফেলবো।
ব্যাস এরকম করে রেখে দিয়েছি। 10 মিনিট পর তারপরে ইন্ডাকশানে
কড়াইটা বসিয়ে দিয়ে তারপর 160 ডিগ্রিতেই রেখেছি, মানে একদম লোয়ে। তারপর দেব অল্প একটু তেল দেব, তেল দিয়ে এমনিতেই নাড়াচাড়া করে দেবো। কারণ কি বলতো, যে ব্রাশটা ছিল, ব্রাশটা সকালে তখন বাসন টাসন ধুয়েছি, তখন না বাইরে রেখে দিয়েছি আর কি, ধুয়ে টুয়ে বাসনগুলো সব বাইরে রেখেছি, তো ওখানেই রেখে দিয়েছি, সেজন্য আর ওখান থেকে আর আনতে গেলাম না। এই খুন্তিটা দিয়েই একটুখানি চারদিকে স্প্রেড করে দিলাম। এবার হাতায় করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে চারদিকটা একটু ঘুরিয়ে একটু গোলাকার আকৃতি দিলাম। আর না এই প্যানকেক তৈরি করতে অনেক সময় না আমার গোলাকার আকৃতি হয়ও না, মানে একটু এদিক ওদিক হয়ে যায়। ও যাই হোক, আমরা তো নিজেরাই খাবো, তো কোনো ব্যাপার নেই। তো দিয়ে দিলাম এই চারদিকে একদম, তোমরা দেখলে তো কতটুকুনি তেল দিলাম। যেই থালাটাতে রাখবো সেই থালাটা এখানে এনে রাখলাম। প্রথমে ভেবেছিলাম যে ক্যাসারোলে রাখবো, তারপরে ভাবলাম যে না, থালার মধ্যেই একবারে রেখে দিই। তো এই দেখো এইভাবে একদম ডাইরেক্ট থালার মধ্যে রেখে দিলাম। দুটোই করবো জানো তো, এটাতে একটু পেট ভার করে, তো বেশি করে লাভ নেই, কারণ মেয়ে আস্তে আস্তে অনেক বেলাই হবে, তারপরে যখন যদি দুটো খায় ও আর ভাত খেতে পারবে না। আর এই যে এখন আরেকটা দিয়ে এটা হয়েও গেছে। এবার এটাকে একটুখানি ভাজ করে দিয়েছি, ওই এক একটা এক এক রকম করে করলেই হয়। আমার কিন্তু ব্রেকফাস্ট একদম রেডি, মেয়ে আসলেই কিন্তু দুজনে মিলে খেয়ে নেব। লিডটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এই দেখো যে আরেকটা করেছিলাম প্যানকেক, ওটাকে আবার খুলে দিলাম। প্যানকেক কি গোলা রুটি, এটা আমরা মানে আমার মারা ছোটোবেলায় বলতো গোলা রুটি। এটার মধ্যে কী দিতে বলতো, আমি তো পেঁয়াজ টমেটো দিয়েছি, আমার মারা লবণ দিত একটু, আর হচ্ছে চিনি দিত, মানে মিষ্টি মিষ্টি হবে, ওটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে।
মেয়ে তো আসতে এখন অনেকটাই দেরি আছে, ভাবলাম যে টুকটাক ঘরের যে কাজগুলো আছে, এমনিতে ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, তো যে আর দু একটা একটু বাকি থাকে না, টুকটাক হয়েও হইল না শেষ, সেইগুলো বাকি আছে। এই যেমন এইখানে বুদ্ধর এখানটা একটু ঝাড়া হয়নি, এখানটা একটু পরিষ্কার করে করব। টিভি ইউনিটের ওদিকটা ঝাড়া হয়নি, ওটা একটু পরিষ্কার করব। এইগুলো টুকটাক করব। এই করতে করতেই হয়তো মেয়ে আজকে ভেবেছি আমাদের ওয়ার্ড্রপে যে মেয়ের তাকটা আছে, মানে ডেইলি ওয়্যার জামা কাপড় পরার যে তাকটা আছে, সেটাকে পরিষ্কার করব।
আর চলে আসবে। অনেকদিন থেকেই ভাবছি করব করব, কিন্তু না করে হয়ে উঠছে না। মানে এই যে এতটা গরম পড়েছে সেজন্য আর হয়ে উঠছে না। তো আজকে জেদই ধরেছি যে আজকে একেবারে করে তারপর ছাড়বো।
আর এই দেখো টিভিটা শোয়েই রয়েছে, টিভিটা একেবারেই খোলা হয় না। মানে শুধু শুধু যে টাকাগুলো দেওয়া হচ্ছে টিভি। আমি একটু বলেছি মানে কানেকশানটা রাখতে, কারণ কি একটু দাদাগিরি দেখার শখ আছে, কিন্তু মানে এই সপ্তাহের আগের সপ্তাহে শুধু দেখেছিলাম, আর দেখা হয়নি জানো। এই সপ্তাহে মনে ছিল, কিন্তু এত গরম আর ওইখানটায় বসলে যেন আরও গরম লাগে আমার, সেই জন্য আর বসিও নি দেখতে। আর নীলাদ্রি মাঝে মাঝে বলে আমার টিভির টাকাটা শুধু শুধু যাচ্ছে, তোমরা কেউ দেখেও না। সত্যি আমার আসলে সিরিয়াল টিরিয়ালে অত নেশা নেই তো, ওগুলো দেখিও না, আর টিভিটা এমনি এমনিই পড়ে থাকে।
আর ভাবছি টিভি এর পাশে একটা যদি ফুলদানি রাখা হয় বেশ ভালো লাগবে, সেই জন্য একটা ফুলদানি আজকে এখানে দিয়ে দেবো। ফুল কার না ভালো লাগে বলো, সে আর্টিফিশিয়াল ফুল হোক আর এমনি ফুল। তো এখন তো আমাদের ছাদে ওই যে লিলি ফুলগুলো ফুটছে। আমার শাশুড়ি মা যখন ছিলেন আর কি, তখন এই লিলি ফুলগুলোকে না মানে অনেক ঝাঁক হয়ে ফুটতো জানো তো।
তখন মা কী করতেন জানো তো, ওই লিলি ফুলগুলোকে অনেকগুলো নিয়ে এসে এরকম ফ্লাওয়ার ভাসে করে ঠাকুরের সামনে দিতে, দেখতে বেশ ভালো লাগতো জানো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন অনেকটাই কিন্তু বেজে গেছে। আজকে মেয়ে বাড়িতে আস্তে আস্তে প্রায় 11টা 15-20 হয়েছে। তো আসার পরে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। একটা একটা করে করেই ভালো করেছি জানো তো, কারণ এখন যদি আমি বেশি মানে দুটো করে খাই আর খেতে দুপুরবেলা খেতে ইচ্ছে করবে না। আমার খিদে পেয়ে গিয়েছিলো, ওরও খিদে পেয়েছে। ও আসার পর আমি কি করলাম, আমিও খেলাম আর ওকে খাইয়ে দিলাম, কারণ ও ড্রেস ট্রেস চেঞ্জ করবে, এই করবে, এইসব করতে করতে অনেক সময় লাগাবে। আমি মুখে মুখে ওর মতো ও কাজ করছে, আমি মুখে খাইয়ে দিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে। আর এখন এখানে করব ডাল, রাতের জন্য ডালটা করে রাখছি। আজকে আবার নীলাদ্রি আসার পর আমাকে একটু কম্পিউটারে আবার বসতে হবে, একটু শিখছি তোমাদের বললাম না, শিখছি মানে শেখাই আছে, কিন্তু সেটাকে আবার মানে ঝালিয়ে নিচ্ছি আর কি। তো হাফ লাউ ছিল, লাউ দিয়ে একটু ডাল করে নিলাম, ওটা রাতের বেলায় খাবো। আর তার সাথে কিছু একটা করে নেব, ডিম দেবো না, কারণ আজকে মেয়েকেও সকালে এই প্যানকেকের মধ্যে ডিম রইল, তারপর আবার নীলাদ্রিকে ডিম দিয়েছি, মাছ ডিম দুটোই দিয়েছি। তো রাতে ডিম করব না, অন্য কিছু করব।
আর এই দেখো ডালটা এখানে এসে টেবিলের মধ্যে রেখে দিলাম। আর জল বলো না, ফ্রিজের মধ্যে দেখি মাত্র একটা বোতল আছে, আর তাড়াতাড়ি করে জলের বোতলে জল ভরে নিয়ে আরও দুটো ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ ওরা সবাই এসেই তো ঠান্ডা জল চাইবে, তখন তো আর দিতে পারবো না। তাই যাই হোক, রান্নাঘরের কাজ আরও কিছু করেছি, মাছ করেছি আমাদের জন্য, চাটনি করেছি, সেগুলো আর তোমাদের সাথে না শেয়ার করিনি। তো ভোলা মাছ আর রুই মাছই করেছি, মানে এক পিস এক পিস করে, আর ওটা তো আগের দিনই করেছি, আর তোমাদের সাথে কী শেয়ার করব। আজকে তোমাদের বললাম না, মেয়ের যে ওয়ার্ড্রপের যে তাকটা রয়েছে আর কি, মানে ডেইলি ওয়্যারের তাকটা, সেটাকে একটুখানি গোছাবো, একটু অগোছালো হয়েই যায়, সবারই হয়। তো এই দেখো, হ্যাঁ, গুছিয়ে নিলাম। মানে কবের থেকেই একটা প্ল্যান রয়েছে গোছাবো গোছাবো, গোছানো হয়নি, আজকে প্ল্যানটা সাকসেসফুল, মানে আজকে দৃঢ় প্রতিজ্ঞ নিয়েছিলাম। তো এটা করার পর মেয়ের দু তিনটে জামা ছিল, ভাবলাম এই দু তিনটের জন্য ওয়াশিং মেশিনে আর দেবো না, এটা নিজে হাতেই কেচে দিয়ে একবেলা একবেলা করে পরেছে। আর গরমে দেখবে একবেলা পরলেই আর সেটাকে দ্বিতীয় বেলা পরা যায় না, সেজন্য আমি একটুখানি সানলাইট নিয়ে হাতে করেই কেচে দিলাম, ওয়াশিং মেশিনে আর দিলাম না। বাইরে বীভৎস রোদ, বাবারে, মানে আমি যখন বাইরে জামা কাপড়, এই তিনটে জামা কাপড় মেলতে গেছি, মানে আমার যেন চোখ ধাঁধিয়ে আসছে। তো এগুলো দেখেছো কি পরিমাণ রোদ। তো এইগুলো সমস্ত মেলে টেলে দিয়ে তারপর আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, কারণ এমনিতেই অনেকটা বড় ভিডিওটা হয়ে গেছে। যাই হোক, আজকে আমি তোমাদের একটু অন্যরকমভাবে মানে সংসারের কাজগুলো কিভাবে কিভাবে করি সেগুলো একটুখানি দেখালাম। তো চলো, এখানে জামা কাপড় মেলেছি। এবার দেখো, এই দেখো লাউ দিয়ে ডাল তো তোমাদের দেখালাম, আলু ভাজা, এটা টিফিনে খাওয়ার কথা ছিল, টিফিনে খাইনি, দুপুরে খাবো মাছ, আর এখানে রয়েছে চাটনি। চাটনিটা না দারুণ হয়েছিল। তো বন্ধুরা, আর এখানে রয়েছে ভাত, রাইস কুকারে ভাত করেছি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।